ডুবে গেল শেষে দিন সে রাতের গভীর আধার মনে উড়ি।
দিন চেনা চেনা কত জানা জানা, দিন চেনা চেনা কত জানা জানা, পাশে গেলে কখন পারি।
ভুবন ঘরামি এত ভালো কাজ করে তবু লোকে বলে হারামি। তোমার ভালো কাজ করেছে আমি জেনে ফেলেছি ভুবন ঘরামি।
আমার হইল না সে ওজন বাগা করছিস রাধা, তাকে
জেনে ফেলেছি তোমার চাচা কি বেআইনি ব্যবসা, হোটেলে রমরমি চলছে কালোচারের ব্যবসা, মধ্যরাতে চলছে মদ চক্র, খাবারের টিফিন বক্সে পাচার হচ্ছে হিরোইন এবং অল্প বয়সী মেয়েদেরকে নিয়ে বিদেশে করছো পাচার, এটাই তো তোমার ভালো কারবার।
একসাথে এক বান্ডিল খারাপ খবর নিয়ে এসে ভয় দেখাচ্ছিস রাধা।
ভয় দেখাচ্ছি না, কিছু পেতে চাইছি।
মানে
যদি পাই 1 কোটি, জানবে না কেউ তোমার এই গোপন ঘাটি।
1 কোটি? আরে 1 কোটি কেন, তুই চাইলে আমি তোকে 2 কোটি দিয়ে দিতাম। এনে ধর টাকা, ধর টাকা। পুলিশ আমার কাছে ভিক্ষা চায়, আর সামান্য মালিক আমার কাছে 1 কোটি চায়। এই রাধা, এই রাধা, আছিস আছিস না উপরে গেছিস? এই রাধাটা না, রাধাটা না, রাধাটা না অনেক কিছু জেনে ফেলেছিল, জেনে ফেলেছিল। কোনোদিন জানতে চাইবি না, চাইবি না আমি কেমন আছি, জানতে চেও না আমি কেমন আছি। নিজের কাছে নিও জেনে, জানি জানি তোমার জানা নেই কি আছে আমার আমার মনে, জানতে চেও আমি কেমন আছি। কে আছিস, কে আছিস? লাশটাকে নিয়ে রেল লাইনের উপর ফেলে দিয়ে আমি ভুবন ঘরামি, ভুবন ঘরামি, ভুবন ঘরামি। এত ভালো কাজ করি, কাজ করি, তবু লোকে বলে হারামি।
হারামি হারামি হারামি, দুটো ছেলে একেবারে হারামি হয়ে গেছে। হারে মাইরে ভাত খাবি না, তুই আমাকে না আকাশ থেকে উড়ে পড়। ঠিক আছে, তোরা ভালো থাক, তোর মা ভিক্ষা করে খা।
কে তুমি?
ভিখারি গো ভিখারি, দুটো দুটো জনসে ডাকি মা খেতে দেয় না।
বুঝেছি বুঝেছি, বলছি তোমার বাড়ি কোথায়?
বাড়িতে আছে, যেখানে সন্ধ্যা হয় সেটাই আমার ঘর। আর সূর্য উঠলেই সূর্য বলে উঠি পড়। চলতাছি চলতাছি চলতাছি, যেখানে দুপুর হাত রয়েছে তিনটে খাই, ভগবান মাঝে রাতে বিছায় ঘুমায় যায়।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে 10,000 টাকা দিচ্ছি, আর তোমার আর ভিক্ষা করতে হবে না। এই নাও ধরো টাকা।
অন্ধ ভিখারিকে এতগুলো টাকা দান করলেন, ভগবান আপনার ভালো রাখুক, শরীর থেকে আপনার মৃত্যু ঘটে।
আমি তোমার ভালো থাকছি, ভালো থাকছি, আর তুমি আমার মৃত্যু কামনা করছো।
বুঝেন না কেন, বুঝেন না কেন, মরে তো মানুষ মরে যায়, বাবু বেড়ে যায়। এটা আপনার কাছে এতগুলো টাকা নিলাম, ওই জন্য আপনার ডাউটেরই কিছুটা বাড়াই দিলাম।
যে হাতে রাধাকে খুন করলাম সে হাতে দান করলাম। শুধু রাধা কেন, যে আমার বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছে তাকে আমি শেষ করে দিয়েছি। আর নীলেশ রায়, নীলেশ রায়, নীলেশ রায়কে আমি খুন করেছি, আমি খুন। আর নীলেশ রায়ের ছেলে আমার বোনকে দিয়ে আমি খুন করিয়েছি। এটাই আমার কাহানি, আমার কাহানি, এটাই আমার জিন্দেগানি। भीगी भीगी सी है रातें, भीगी भीगी बातें, भीगी भीगी जले, भीगी भीगी आंखों में कैसी कमी है। आहा हा हा आहा हा हा। सपनों के साया बल के आया बल ने हंसाया बल ने रुलाया, भीगी कैसी नमी है। आहा हा हा आहा हा हा। ना जाने कोई कैसी है जिंदगानी हमारी अधूरी कहानी। ना जाने कोई कैसी है जिंदगानी हमारी अधूरी कहानी। भीगी भीगी सी है रातें, भीगी भीगी बातें, भीगी भीगी जले, भीगी भीगी आंखों में कैसी नमी है। आहा हा हा आहा हा। ना जाने कोई कैसी है जिंदगानी हमारी अधूरी কে ভাই এই ভুবন ঘরামির বাগানে?
আমি প্রমোদলাল রয়, ছোট করে ছোট করে ছোট করে প্রলয়।
নীলের রায়ের ছেলে, এখন তুই বেঁচে আছিস?
ইয়েস ইয়েস
ইয়েস, বেঁচে আছি। এই তুই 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 আমার কাছে কি চাস? তুই আমাকে যা চাইবি আমি তোকে তাই দিয়ে দেবো। যা চাইবো তাই। বল, প্রমিস? প্রমিস। দে আমার বাবাকে, তুই আমার কাছে ফিরিয়ে দে। তা কি করে সম্ভব? তাহলে আমার পক্ষে অসম্ভব। কি তোকে বাঁচিয়ে রাখা? এই ভুবন ঘরামি কি দোষ করেছিল আমার বাবা, তাকে তুই মেরে দিলি? তোর হোটেলে তো 7 বছর ম্যানেজারি করেছিল। কেন? তোর গোপন খবর সব জেনে গেছিল বলে তুই আমাকেও মারতে চেয়েছিলি, কিন্তু কিন্তু ভগবান তোকে সায় দেয়নি। কি বলতো, তুই যদি হারামি হোস, আমি হারামির হাত বাক্স। আমি অবাক হয়ে যাই, বিজ্ঞান সব আবিষ্কার করেছে, শুধু এই বেঈমান খোঁজার যন্ত্রটা আবিষ্কার করতে পারলো না। চল চল, তোকে নিয়ে খেলবো লুডো, খেলবো লুডো। সংখ্যা থাকবে দুটো। সংখ্যা দুটো কি বলতো? ছক্কা আর পুঁট। ছক্কা পুঁটি, ছক্কা পুঁটি, ছক্কা পুঁটি। পা দিয়ে চেপে ধরেছি ভুবন ঘরামির গলা, গলা। এবার হাত দিয়ে খাবো আমি ছোলা, ছোলা। ছোলা খেতে খেতে মানুষ মারতে এত ভালো লাগে না, কি বলবো মাইরি, মাইরি। ছোলা খা, ছোলা খা, খা। হ্যাঁ মা, হ্যাঁ বলো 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 বলো। হ্যাঁ, আইন হাতে তুলে না ঠিক হবে না, ছেড়ে দেবো। ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চল, মা বলছে তোকে ছেড়ে দিতে, আইন হাতে তুলে নেওয়া ঠিক হবে না, চল তোকে ছেড়ে দিলাম।
ইস, কি ঘামা ঘেমে গেছে মাইরি। রুমাল রুমাল রুমাল। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, একটু জল হলে ভালো হয়, তাই তো? জল জল। আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, আমার যে দম বন্ধ হয়ে আসছে।
খেয়েছে, আমার হাতে বিষ মেশানো জল খেয়ে এ মরবি, এবার মরবি। কিরে ভুবন ঘরামি, তোকে আমি বলেছিলাম না তোর পিছনে আমি ছায়ার মতো লেগে থাকি। দেখ আমার দিকে ভালো করে তাকিয়ে দেখ, আমি সেই নন্দিনী দেবী। হ্যাঁ, যার সময় একটা কথা ভালো করে শুনে যা, তুই যে অন্ধ ভিখারিকে ভিক্ষা দিয়েছিলিস সেটা আমি ছিলাম। হ্যাঁ, মরতে কষ্ট হচ্ছে তাই না? মরতে তো হবেই, কারণ আমার স্বামী নাই, এইভাবে কষ্ট দিয়ে মরেছে, তুই তাকে যন্ত্রণা দিয়ে মেরেছিস। ভুবন ঘরামি, তুই তো বড়ই ধূর্ত, তুই জানিস লোভে পাপ, আর পাপেই মৃত্যু। তুমি উপর থেকে দেখো, তোমার নন্দিনী প্রতিশোধ নিয়েছে, তোমার খুনিকে শেষ করে দিয়েছে। এই খোকা, দেখ বাবা দেখ, আজ থেকে তোর মা কাঁদবে না। হ্যাঁ খোকা, আজ থেকে হাসবে আনন্দ করবি। হ্যাঁ, শুধু হাসবে আনন্দ করবি।
অনেকদিন পর আমার মায়ের মুখে হাসি দেখলাম, আজ আমি ধন্য। কি ভাবছেন এখানে দৃশ্য শেষ? আরে না মশাই, না মশাই, না মশাই, না। এখন একটা সিন বাকি আছে। আরে রিয়েলিটি শো, সিনেমা তো নয়, একটু পরে দেখে নেবেন। চলুন সবাই মিলে দেখে নিই পরের সিনটা কি হতে চলেছে। চলেছে। আলোটা নেভাও।
ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে, যেথায় আকাশ মাটিতে কানাকানি, তোমার আমার শুধু এমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে, যেথায় আকাশ মাটিতে কানাকানি, তোমার আমার শুধু এমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত ওই দূর দিগন্ত পারে। দেখো প্রিয়া, দেখতে দেখতে আজ 3 দিন হয়ে গেল দীঘাতে বেড়াতে এসেছি। এবার কেমন ফিরতে হবে। আরে হ্যাঁ, তুমি বলেছিলে না যাওয়ার জন্য আমার একটা পুতুল কিনে দেবে, আমি এক্ষুনি গিয়ে কিনে নিয়ে আসছি। আর হ্যাঁ, তুমি কিন্তু কোথাও যাবে না, আমি যাবো আর আসবো।
এই প্রদীপটা না, এই প্রদীপটা আমাকে নিয়ে একেবারে কি হলো, তুমি ফিরে এলে কেন?
হ্যাঁ ফিরে এলাম, বলছিলাম আর কিছু লাগবে?
আর কিছু লাগবে না, শুধু পুতুলটা হলেই হবে।
বেশ, ওকে।
সত্যি এই প্রদীপটা আমাকে নিয়ে একেবারে পাগল হয়ে গেছে। কিন্তু কিন্তু কেন জানি না, কিন্তু কেন জানি না, যখন থেকে আমি দীঘাতে এসেছি তখন থেকে বারবার আমার প্রলয়ের কথা মনে পড়ছে। আমি যে প্রলয়কে ভুলতে চাই, আর ভুলতে আমাকে হবে, কারণ প্রলয় যেন পৃথিবীতে নেই।
আছে, সময় হলে সময় হলে সময় হলে ঠিক চলে আসবে, চলে আসবে।
তাই তো
ও চিনতে পেরেছো তাহলে? কি ভেবেছিলে তুমি আমাকে পাহাড় থেকে ফেলে দিলে আর আমি মরে গেলাম?
বিশ্বাস করো প্রলয়, আমি তোমাকে মারতে চাই। আমার দাদা আমাকে ভয় দেখিয়ে তোমাকে মারতে বাধ্য করেছিল। আমার দাদা আমাকে ভয় দেখিয়ে বলেছিল যে প্রলয় থেকে প্রদীপ অনেক ভালো ছেলে।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। কি ক্ষতি করছিলাম আমি? আরে ভালোবাসা শিখিয়েছিলে তো তুমি,
তুমি কেন বলতে চাইছো না? আমি নিজের হাতে তোমাকে মাটিতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। আমাকে তুমি বলো, আমাকে তুমি বলো, তারপরে তুমি বেঁচে আছো কি করে?
সেটা আমি এখনো বলবো না।
তাহলে এখন তুমি কি চাও?
আমার পরাণ যা চাইবে আমি তাই চাইবো।
কি বলতে চাইছো তুমি?
আমার পরাণ যাহা তুমি তুমি তাই গো, আমার পরাণ যাহা। ভয় পেয়েছো? দেখেছো ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে কেন? এটা তো ভালোবাসা। ফুল যেমন গন্ধকে ভালোবাসে, গান যেমন ছন্দকে ভালোবাসে, ঠিক তেমন আমি তোমাকে ভালোবাসি।
না না না, তাই হয় না।
ফুলের যেমন গন্ধ, গানের যেমন ছন্দ, তুমি যে আমার মনে তেমনই আনন্দ, আছো তাই কাছে পাই এত সুখ অপরূপ মোনা। ফুলের যেমন গন্ধ, গানের যেমন ছন্দ, তুমি যে আমার মনে তেমনই আনন্দ। আছো তাই কাছে পাই, কাছে পাই এত সুখ, এত সুখ অপরূপ অপরূপ মোনা। শেষ করে দেবো সব। কি বাবা, কি বাবা, ও যে আমার তাই জানতে চেয়েছিল, আমি বেঁচে ফিরে এলাম কি করে? কারণ কারণ ও তোমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। ও যখন শুনতে চেয়েছে ওকে আমি শোনাবো, শোনাবো, শোনাবো। এই প্রিয়া, আমি বলছি তুমি শুনবে? তুমি যখন আমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিলে, আমি ঠিক নিচে পড়ে যাওয়ার মুহূর্তে নিচে পড়ে যাইনি, আটকে গেছিলাম একটা গাছের ডালে। তারপর গুরুজি এসে আমাকে বাঁচিয়ে তোলে। এই এই শুনছো তো, শুনছো তো? পরে যেন বলো না, পরে যেন বলো না, আমি শুনিনি, আমি শুনিনি, এই বলে দিলাম।
ইস, অনেকটা দেরি হয়ে গেল। প্রিয়া এমন আবার রাগ করে বসে আছে। না না, যতই রাগ করো না কেন ঠিক ম্যানেজ করে নেবো। প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া,
হরিদেবপুর ঘর ছিল বন্ধু দ্বারা পরস্পর, এলো কাল বৈশাখী ঝড়। এক বন্ধু এক বন্ধু আর এক বন্ধুকে করে দিল পর।
কে কে তুমি?
আমি প্রমোদলাল রয়, ছোট করি ছোট করি প্রলয় প্রলয়।
প্রলয়, তুই বেঁচে আছিস?
কেন মরে গেলে ভালো হতো তাই না রে?
না না, ও কথা বলছি না, বলছি তুই ওইভাবে শুয়ে আছিস কেন?
আরে প্রিয়া বলল প্রদীপ এলে দুজনে একসাথে অন্য একটা জায়গায় যাব।
অন্য জায়গা? অন্য জায়গা কোথায়?
শ্মশানে। Relax relax relax. আচ্ছা ভাই বলতো, তুই তো আমার বন্ধু, আমি যখন নিখোঁজ হয়ে গেলাম মিডিয়া থেকে আরম্ভ করি যেখানে এত বন্ধু বান্ধব ছিল একে একে সবাই আমাকে ফোন করে খবর নিয়েছে, অথচ আমার নাম্বার তোর ফোনে সে বাজে, তুই একবারও ফোনটা করলি না। কি ভেবেছিস তোরা প্রেম করবি আর আমি বসে বসে ফেসবুকে লাইক করবো নাকি রে পাগলা? আমি কথা বলি পয়েন্টে, আঘাত লাগে জয়েন্টে জয়েন্ট। এত কথা কেন, এত কথা কেন? সময় বয়ে যায় নদীর স্রোতের প্রায়, বেশি কথা ভালো নয়। প্রেম লেগেছে আমার মনে, বলছি আমি তাই, আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, তোমায় আমি চাই। Tata good bye, good bye, চল হট, চল হট। না, আমি কি করলাম? না, আমি তো এটা চাইনি। ভগবান!
বিবেক ছুটেছে টাকা নেশায়, লজ্জা কিনছে হোটেল ইস্কো। প্রতিবাদের একটাই শর্ত।
মিস্টার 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 হারামির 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 হাত বাক্স বাক্স বাক্স।